কিছুদিন আগে হত্যার হুমকি নিয়েই কাজে ফিরেছেন বলিউড ভাইজান সালমান খান। সেই খবরের রেশ কাটতে না কাটতেই এবার হত্যার হুমকি পেলেন আরেক বলিউড অভিনেত্রী স্বরা ভাস্কর। তার বাড়িতে স্পিড পোস্টের মাধ্যমে একটি বেনামি চিঠি পাঠানো হয়েছে, যাতে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। মুম্বাইয়ের ভারসভায় অভিনেত্রীর বাসায় এ চিঠি পাঠানো হয়। পিটিআইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, তথ্য পাওয়ার পর মুম্বাই পুলিশ তদন্ত শুরু করছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, ভারসভা পুলিশ স্টেশনে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে এর মধ্যেই অভিযোগ জানিয়েছে Swara. পিটিআই রিপোর্ট অনুযায়ী হিন্দিতে লেখা চিঠিটিতে স্পষ্ট বলা হয়েছে, বীর সাভারকরের অপমান এদেশের যুব সমাজ মেনে নেবে না। নিচে সইয়ের জায়গায় দেশকে নওয়াজ ওয়ান অর্থাৎ দেশের যুব সমাজ লেখা। হঠাৎ কেন Swara ভাস্করকে এমন চিঠি পাঠানো হলো সেটার সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায়নি। তবে সামাজিক ও রাজনৈতিক নানা বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই সরব জওহরলাল বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন এই শিক্ষার্থী নিজের টুইটার হ্যান্ডেল থেকে 2017 সালে একটি পোস্টে লেখেন, জেল থেকে বেরোনোর জন্য ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা চেয়েছিলেন সাভারকর, এর মধ্যে নিশ্চয়ই কোনো বীরত্ব নেই।